হ্যালো এভরিওয়ান, আমরা আছি এখন দিনহাটা নামনি সংঘ কালী পুজো প্যান্ডেলে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো চলো, তো দেখো কত সুন্দর প্রতিমা, তো মায়ের মূর্তি কত সুন্দর। তো প্রত্যেক বছরের মতো এই বছরও অনেক ভালো করেছে, আরও বেশি। তো খুব সুন্দর প্যান্ডেল করেছে, যেহেতু এবারে একটু মানে সব থেকে অন্যরকম করেছে। দেখো কত সুন্দর মেলায় ফুলের দোকান, এগুলো সব প্লাস্টিকের ফুল। দেখো তারপরে হাওয়া মিঠা কত সুন্দর ভাবে সাজিয়ে রেখেছে। এই যে দেবজিৎ, দেবজিৎকে দেখতে পারলাম একটু আগেই। তো দেখো তারপরে এখানে কত সুন্দর মেয়েদের সাজানোর জিনিস, তোমার বৌদি নিল এখান থেকে কানের আর কি যেন নিল। তারপরে এখানে পাপড়ি চাটের দোকান বসেছে, কিন্তু আমাকে তুলতে বারণ করছে কোনো কিছু নেওয়া বা কোনো কিছু খাওয়া, তাই আমি সেই জিনিসগুলো দেখালাম না, শুধু তোমাদেরকে দোকানগুলো দেখালাম। তো যেগুলো দোকান দেখাচ্ছি আমি, তো সব দোকান থেকে কিছু না কিছু কিনেছে, বাট সেগুলো তুলতে দেয়নি। এখান থেকেও নিয়েছে। আর বাড়িতে এসে তো আমি দেখি ক্লিপের মানে বাহার নামিয়ে দিয়েছে, ক্লিপ সস্তা পেয়েছে না, তাই বাঙালি তো সস্তায় পেলে বস্তা ভরে, তোমরা জানোই। তো সব কিছু নিয়েছে একটু একটু করে। এবার দেখো আমার মাম্মাম ও হাওয়াই মিঠাই খাবে। তো দেখো হাওয়াই মিঠাই নিয়ে সেই খুশি নাচ করছে। হ্যাঁ দেখো দেখো কীভাবে খাচ্ছে, মনে হয় কোনোদিন খায়নি। দেখো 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 দেখো, ও সেই পছন্দ করে সব, সেই খুশি মেলায় দেখার পর সেই খুশি। তো এখানেও তোমার দিদি প্লেট নিয়েছে, 5টা প্লেট। তো সত্যি কথা বলতে কি, এই কালী পুজোটা মানে কালীর যে মেলাটা হয় খুব সুন্দর। তো মাম্মামের জন্য একটা চশমা কিনলো মেলার থেকে। চশমা কিনে দেখো ও হাই বলছে সবাইকে। তারপরে এই সব নিইনি, এগুলো হচ্ছে দোকান বসেছে এখানে অনেক কাপড় জামা প্যান্ট। তো এই যে দেখা হলো আমার এক বান্ধবীর সাথে, ও ভিডিও দেখে আমাদের, ও অনেক কিছু বললো ওখানে। তারপরে দেখো তো ভালোই ভিড় হয়েছে। দেখো এখন মাম্মাম কার চালাচ্ছে, কত সুন্দর কার চালাচ্ছে দেখো। ও ভয় পায় না কিন্তু, ও হ্যাবিট হয়ে গেছে। দেখো টাটা করছে। এবার দেখো বাইক, ও বাইকও চালাবে আর কি। ও অ্যাকচুয়ালি ও হ্যাবিট হয়ে গেছে, ও মেলায় গেলে সবে উঠবেই উঠবে। তো একবার বাইকে উঠছে, একবার কারে উঠছে, দেখো কোনো ভয় নেই। তারপর দিদিভাই ব্যাগ নিয়েছে। তো এখানে তারপরে আমরা গেলাম একটু ফাঁকা জায়গায়। তো মাম্মাম খুব খুশি, একটা খেলনা নিয়েছে ছোট্ট কি যেন।
এবার লাস্টে আমরা কি করলাম, মাম্মামের জন্য বই কিনলাম দুইটা, একটা বাংলা একটা ইংলিশ। তো দুটো বই নিয়ে আমরা এখন যাবার পালা বাড়িতে। তো আমরা এখনই এই mela বাড়ির থেকে বেরিয়ে যাব, বাড়ি চলে যাব। তো কেমন লাগলো বন্ধুরা একটু অবশ্যই জানাবে। বাই।